আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, স্ক্রিনে যে ঘাসগুলো দেখানো হচ্ছে এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, গরু ছাগলের জন্য খুবই ভালো মানের একটি ঘাস, ভিটামিন এবং প্রোটিনযুক্ত, সর্বোচ্চ প্রোটিন প্রায় 22 থেকে 25% প্রোটিন কিন্তু এই ঘাসে রয়েছে। দর্শক, পাশাপাশি এই ঘাসটিতে কিন্তু ভিটামিন রয়েছে প্রচুর পরিমাণে, যার কারণে গাভী গরুকে খাওয়ালে দুধের পরিমাণ অনেকটা বৃদ্ধি পায়। এমনকি এই ঘাসটি ছাগল, গারল এইসব প্রাণীকে খাওয়াতে পারবেন। তার কারণ হলো জারা কিংবা পাকচন ঘাস ছাগল তেমন বেশি খায় না, অল্প কিছু খেতে পারে, কিন্তু স্মার্ট নেপিয়ারটি ছাগল এবং গারল প্রচুর পরিমাণে খায়। তার কারণ হলে এই গাছটি খুবই নরম এবং মিষ্টি এবং এই ঘাসে ধারালো কম থাকে। দর্শক, অন্যান্য ঘাসের থেকে এই গাছটি একেবারেই দাঁড় কম। অনেকেই বলে থাকে যে আসলে স্মার্ট নেপিয়ার ঘাসে দাঁড় নাই, আসলে কথাটি ভুল কথা, দাঁড় রয়েছে, তবে অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি অনেক দাঁড় কম হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সহ যারা one hybrid, elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid এবং গুয়াতেমালা হাইব্রিড, পাশাপাশি পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, এই সকল ঘাসের কাটিং আমরা এখন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিয়ে থাকি। দর্শক, আপনি যদি আপনার জেলা পর্যায়ে নিতে চান এবং কি আপনি যদি আপনার উপজেলায় নিতে চান এবং কি থানা পর্যায়ে, পাশাপাশি আপনি যদি হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও দিতে পারবো। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আমাদের এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে অ্যাড করেও যোগাযোগ করতে পারেন।